আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিকবার ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি গাছ চালান করা মন্ত্র, এবং আপনারা গাছ গাছ চালান করে বশীকরণের কাজ করতে পারবেন বা যে কোনো উদ্দেশ্যে কাজ করলে গাছ চালান দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তবে দেখেন, কেউ কারো ক্ষতি করার জন্য চিন্তা করবেন না। তাহলে যদি আপনারা কেউ কারো খুব ক্ষতি করতে চান তাহলে যার ক্ষতি সেই করবে। তবে যে যে যেখান থেকে করবেন ভাবে চিন্তে কাজ করবেন। এবং আমি নিয়ম সহ দিচ্ছি। আপনারা যারা বলছেন যে গুরুজি গাছ গাছ চালান করে বশীকরণের কাজ করা যায় বা কাউকে খাওয়াই দেওয়া যায়, আমরা শুনেছি কিন্তু দেখিনি যে গাছ চালান করে বশীকরণ কী দেওয়া হয় বা কীভাবে চালানি করতে হয়। আমি আপনাদের মাঝে নিয়ম সহ দেব এবং আপনারা সেই নিয়মে কাজ করবেন এবং কে কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং তিনজনকে শেয়ার করে দিলে আমার আমার অনুমতি দেওয়া থাকলো। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ শিখতে চান আমার বাড়িতে এসে, আমার বাড়ি বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর কন্যা ইউনিয়ন, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা আমার বাড়িতে এসে বিদ্যা শিখতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। আর বিদ্যা শিখে আপনাদের দুই দিন লাগুক তিন দিন লাগুক, আপনারা আমার বাড়িতে থেকে বিদ্যা শিখে কাজ করে সেই বিদ্যা দিয়ে কাজ করে কাজ দেখে আপনারা যেতে পারবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন। স্ক্রিনশট দিয়ে নেন।